এই দেন দাড়ি কি হয়েছে, এই দেন।
ঘেন্টা এই ডালের হিসাব দিতে পারবো না, একটার ভিতর প্রায় তিরিশ মন পঁচিশ মন পানি শুদ্ধ হয়, পঁয়ত্রিশ মন
হ্যাঁ, ওরে বাবা,
এগুলোর মধ্যে পঞ্চাশ মন, বড়টার মধ্যে পঞ্চাশ মন পাই,
ছত্রিশ মন, ওই যে বড়গুলার ভিতর পঞ্চাশ মন ষাট মন।
বড়টার মধ্যে হলো পঞ্চাশ মন পানি আছে,
পঞ্চাশ মণ।
জি,
আচ্ছা,
আর পঁয়ত্রিশ মন, চল্লিশ মন,
এগুলো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ
এগুলো কি সব কালাই ডাল না
পঁয়তাল্লিশ মন কালার, মাস কালার,
মাসকলাই।
মাসকালাই ডাল?
মাস কালার।
আর কতদিন পর্যন্ত খাওয়া চলবে?
আমাদের বুধবার থেকে
আমাদের এই জায়গা মানে বুধবার মানে সে শুক্রবার পর্যন্ত খাওয়া চলে, এলাকাবাসীরা আবার খাওয়াতে হয় তো শুক্রবার পর্যন্ত আমাদের তবারক চলে।
হ্যাঁ,
মানে আমাদের যারা জাকের ভাই আছে তারা বুধবারে বিদায় রজনী দিই, তার ভিতরে কিছু কিছু লোক থাকে, তারপরে তারা আবার বৃহস্পতিবার শুক্রবার এলাকাবাসীর একটা খাদ্য হয়, তাদেরকে তবারক খাওয়ানো হয়। এই হলো আমাদের, মানে আমাদের হুকুমের হুকুম যেদিন দেবে বিদায় সেদিন আমরা বিদায় হব।
আচ্ছা।
মানে টার্গেট থাকে আজকে যাওয়া।
কাকা কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি খুলনা থেকে,
কোথা থেকে?
আমি আসছি নাটোর থেকে,
উনি আসছে নাটোর দিয়ে, উনি আসছে পাবনা দিয়ে।
পাবনা থেকে।
পাবনা থেকে।
এক নম্বর, এক নম্বরে।
এই কালু, এই কালু, তুই এই জায়গা বসে। ওঠ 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 বাইরে।
হাত লাল হয়ে গেছে।
আরে সামনে না, সামনে ধাক্কা দিয়ে
সবাই এক পিস করে পাবে।